আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশে বিশাল একটা নিয়োগ চলে আসছে। এটা ইন্টারমিডিয়েট পাশে আপনি নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। চলুন এই আবেদন সম্পর্কে একটু জেনে আসি। সেটা হচ্ছে যে আপনার প্রথমে লাগবে ইন্টারমিডিয়েটের একটা সার্টিফিকেট লাগবে, এসএসসিরও সার্টিফিকেট লাগবে অবশ্যই। এটা লাগবে হচ্ছে 3.00 এসএসসি স্কুল সেকেন্ডারি সার্টিফিকেট, এবং ইন্টারমিডিয়েটে লাগবে হচ্ছে 2.50। এটা হচ্ছে সর্বনিম্ন আর কি, মহিলা এবং পুরুষ দুজনের ক্ষেত্রে প্রযোজ্য। আর বেতন 2015 সালের স্কেল অনুযায়ী সর্বনিম্ন 9,000 টাকা থেকে এখানে স্টার্ট হবে। তার সাথে আরও কিছু অ্যাড হবে এখানে, বাসা ভাড়া, বাসস্থান, এটা সেটা অ্যাড করা হবে। আর বয়স বলা হচ্ছে যে 18 থেকে 23 বছরের মধ্যে, কি বলা হয়, মার্চের 8 তারিখ পর্যন্ত এটা অ্যাকসেপ্ট করা হবে। এখন এখানে একটু সুবিধা করে দিছে যে আপনাদের কত সার্কুলার উল্লেখ আছে কত থেকে কত সালের মধ্যে জন্ম তারিখ হতে হবে। এই যে এখানে দেখেন, এখানে বলা আছে 2002 সাল হতে 2007 সাল পর্যন্ত, এখানে তারিখও দিয়ে দিয়ে রাখছে। এর মধ্যে আপনার জন্মসাল হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এফিডেভিট গ্রহণযোগ্য না, সাধারণত চাকরি পরীক্ষাতে এফিডেভিট গ্রহণযোগ্য হয় না। আচ্ছা, শারীরিক মাপটা দেখি আমরা। শারীরিক যোগ্যতা লাগবে, যেহেতু এটা সিপাহী পদ, অবশ্যই শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। তো এখন পুরুষের ক্ষেত্রে দেখা গেছে যে 5 ফিট 6 ইঞ্চি হবে, এটা হচ্ছে সাধারণ পুরুষের ক্ষেত্রে। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী অর্থাৎ উপজাতি যারা আছে, আমরা উপজাতি বলি, রাষ্ট্রীয় আইনে সম্ভবত উপজাতি বলা নিষেধ, 5 ফিট 4 ইঞ্চি এটা উপজাতি ওনাদের ক্ষেত্রে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এটা আপনার সাধারণ যারা আছেন ওনাদের হবে 5 ফিট 2 ইঞ্চি, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী অর্থাৎ উপজাতি যারা আছে তাদের হবে 5 ফিট 00, অর্থাৎ 5 ফিট হলেই হবে। আচ্ছা, ওজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে সাধারণ যারা আছে ওনারা 50 কেজির মতো হলেই হবে সর্বনিম্ন, এবং উপজাতি যারা আছে ওনাদেরকে 47 কেজির মতো হলেই চলবে। আর মহিলাদের ক্ষেত্রে এখানে 47 কেজি হলে চলবে, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে ওনাদের আরও একটু কম, 43 কেজি হলেও চলবে। যেহেতু ওনাদের মানে জাতিগতভাবে একটু আকার আকৃতি একটু কম হয়, এই কারণে ওনাদেরকে ছাড় দিয়ে রাখা আছে এখানে। আর বুকের মাপ এখানে দেখা গেছে যে 32 ইঞ্চি স্বাভাবিক অবস্থায়, আর যখন আপনি নিঃশ্বাস নিয়ে স্ফীত অবস্থায় করে ফেলবেন তখন আপনার 34 ইঞ্চি হতে হবে, এটা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। আর এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে ওখানেও শিথিল আছে, 30 ইঞ্চির কথা বলছে স্বাভাবিক অবস্থায়, এবং যখন আপনি নিঃশ্বাস নেবেন বেশি করে তখন 32 ইঞ্চি হলে হবে। আচ্ছা, দৃষ্টিশক্তির বিষয় আছে যে আপনি 6/6 থাকতে হবে, মেয়েদের ক্ষেত্রে 6/6 থাকতে হবে। ও নারীদের ক্ষেত্রে আমি বুকের মাপটা বলি নাই, এটা হচ্ছে 38 ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি লাগবে আর কি।
অবশ্যই বিবাহযোগ্য, সরি অবিবাহিত হতে হবে। অবিবাহিত না হলে আপনাদেরকে নেওয়া হবে না। তালাকপ্রাপ্ত যেটা আছে আপনাদেরকে অ্যাকসেপ্ট করা হবে না, এখানে বলে দিছে। আচ্ছা, আর আসন সংখ্যা কম বেশি ওনারা করবেন, এটা স্বাভাবিকভাবে ওনারাই এটা সংরক্ষণ করে থাকে। আর এটা আজকে যেহেতু 2 তারিখ, আজকে থেকে আবেদন করতে পারবেন না। আমি 2 তারিখে ভিডিওটা তৈরি করছি, 4 তারিখ থেকে আবেদনটা স্টার্ট করতে পারবেন। আমি আবেদন প্রসেসটা ওই সময় দেখিয়ে দিব, তখন আপনার অনলাইনে সকল প্রসেসটা আপনার দেওয়া থাকবে। 13 ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ 4 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারির মধ্যে অনলাইন আবেদন করতে হবে। এই আবেদন প্রক্রিয়াটা একটু জটিল, চ্যানেলের সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটা খুব সহজে আমি দেখিয়ে দিব। তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সেটা হচ্ছে যে এই join border guard bgp.gov.bd, যে এখানে যে ইয়েটা আছে, এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করবেন কিভাবে? এই যে এখানে ক্লিক করবেন, একটা যোগ্যতা পরীক্ষায় যে নিচে অপশন চলে আসছে, এই যোগ্যতা পরীক্ষাতে দিবেন। তারপরে আপনার ওই যে 4 তারিখে আসলে তখন আপনাদের এখানে আরও কিছু অপশন আসবে, এগিয়ে যান অপশনে চাপ দিবেন। চাপ দিয়ে এখানে যেগুলো অ্যাড করা হবে, কিছু বিষয় অ্যাড করা হবে, এগুলো সবগুলো ধাপগুলো ফিল আপ করতে হবে, আপনার রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন আপনার টেলিটকের মাধ্যমে না পেমেন্ট করবেন, এটা আপনি যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে, ওইটা দিয়ে আপনি লগ ইন করে বাকি এগুলো সবগুলো ফিল আপ করবেন আপনারা। আর ওটা আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাকে এগুলো দেওয়া হবে। আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। সময় হলে আমি পুরোপুরি আবেদন প্রক্রিয়াটা আমি আপনাদের দেখিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।